হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে পৌষ পার্বণ, আজকে নন্দলালকে গঙ্গা জলে স্নান করানো হবে। তো দেখো, ওকে পুরো রেডি করা হচ্ছে স্নান করাবো বলে। এই যে গাছের থেকে তুলসী পাতা তুলতে এসেছি, তুলসী পাতা তুলে নিয়ে যাব। তুলসী গাছটা দেখো। আজকে আমার নন্দলাল স্নান করবে। দেখো, গোলাপ জল, মধু, কুমকুম, গঙ্গা জল, এমনি জল, এগুলো সব দিয়ে ও স্নান করবে। আজকে মকর সংক্রান্তির দিনে আজকে দেখো কত কিছু দিয়ে ও স্নান করছে। এই ছোট্টটাকে দেখো না, মুখটা দেখো, ছোট্ট কুচু, এটা পুচকু সোনা। এই ঠান্ডাতে ওরা এখন ঠান্ডা জলে স্নান করবে এবার। সোনাদের স্নান হয়ে গেছে। এই দেখো, ওদেরকে মুছিয়ে দিচ্ছি। মুখটা খালি দেখো চকচক করছে পুরো একদম, এত কিছু দিয়ে স্নান করার পর। গা দিয়ে কি মিষ্টি গন্ধ ছাড়ছে গোলাপ জলের।
দেখেছো? দেখো ওকে স্নান করানো হয়ে গেছে, জামা পরাচ্ছি। আর মুখটা দেখো চকচক করছে পুরো একদম। দেখো দেখো তোমরা, জামা পরানো হয়ে গেছে। এবার ছোট্টটাকে পরাতে হবে। পুচকুকে জামা পরিয়েছি দেখো, বসিয়ে দিলাম সিংহাসনে ওদেরকে। এই দেখো মালা দিয়ে সাজাই দিলাম। এই যে এখন ভোগের থালা সাজিয়ে দিচ্ছি ওদের। এক এক করে ঠাকুর হাতে প্রসাদ দেবে। তুলসী পাতা দিয়ে সাজালাম, চন্দনের টিকা পরিয়ে দিলাম।
লাইটটা জ্বালাও।
পুজো দেওয়া হয়ে গেছে। দেখ, এবার কলা বাগানে এসছি কলা পাতা কাটতে। পিঠে বানানো হবে সন্ধ্যাবেলা। দেখো আমি গেছি কলা পাতা কাটতে।
দেখো নারকেলটা ফাটানো হচ্ছে।
হচ্ছে পিঠে হবে বলে নারকেলটা ফাটিয়ে পিঠে করা হবে, নারকেল কোড়ানি হবে। হয়ে গেছে ঠাসা নারকেল পুরো একেবারে। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি, নারকেল কুড়ানো হচ্ছে।
ঘরে ধনুও দিলাম। এবার নারকেলটার মধ্যে গুড় মাখিয়ে ভালো করে চটকে এবারে বসাবো। গুড় দিয়ে ভালো করে চটকানো হচ্ছে নারকেলটা। ওভেনটা জ্বালিয়ে নিয়েছি। এবার এই যে কড়া বসে গেছে। এবার চালের গুঁড়িটা ভালো করে মেখে নেব, জল দিয়ে গুলিয়ে নেব চালের গুঁড়িটা।
সুজি আর চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা হবে, দেবো?
সুজিও দেওয়া হয়েছে ওর মধ্যে। চালের গুঁড়ি, সুজি, জল দিয়ে ভালো করে মিশ্রণ করে নিয়েছি, একটু গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার সোনাদের জন্য এখন পিঠে হবে। দেখো তেল দেখো,
সারা জায়গায় লাগা কাতরে ওইদিকে চলে যায়।
হ্যাঁ, তো ওইদিকে বেশি হচ্ছে না।
ধরে রাখো না, ডান্ডা আছে তো।
জয় গোপাল, রাধে রাধে।
লম্বা কর, লম্বা কর, লম্বা।
এই যে নন্দলালের খাবার বানানো হচ্ছে, হয়ে গেছে, ওর ভোগ নিবেদন করলাম। আজকে নতুন পিঠে খাবে আমার নন্দলাল, ওর জন্য পিঠে দেওয়া হয়ে গেছে। এবার ঘরের জন্য বানাচ্ছি,
সব দেবো?
ঘরের রাতের খাবার এগুলো।
ইয়ে সেদ্ধ পিঠে ভাপা।
আমার এই এতদিন আমি তো দেখিনি গো, এতদিনে আমি দেখি করলাম।
এইগুলো আমাদের খাওয়ার জন্য ভগবানকে প্রসাদ নিবেদন করা হয়ে গেছে। এগুলো আমাদের বানানো হচ্ছে।
দেখলাম এখানে আমায় দেখালো না, দেখে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে দেখি।
ওখানে তুই আছিস,
দে আমাকে একটা দে, আমি গোল পিঠে ওটা করছি দেখ।
আমার এখানে সমস্ত পিঠে তৈরি, সব বানানো হয়ে গেছে। এখানে জল গরম করতে দিয়েছি, জল গরম হচ্ছে। তো এই যে এই থালাটা এখন আমি তেল মাখিয়ে নেব।
যে আমার সাজানো হয়ে গেছে। এবার চাপা দিই।
এখানেই আমার ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।